বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র সাড়া ফেলেছে সুপারস্টার শাকিব খানের ছবি তুফান। বিভিন্ন রাজ্যে সাফল্যের সঙ্গে তৃতীয় সপ্তাহেও ছবিটি প্রদর্শিত হচ্ছে। প্রদর্শকদের এই গতিকে আরও বেগবান করতে এবার যুক্তরাষ্ট্রে গেলেন ছবির পরিচালক রায়হান রাফি ও শক্তিমান অভিনেতা মিশা সওদাগর। তুফানের সাফল্য সেলিব্রেশনেও বাংলা সিনেমার দর্শকদের উজ্জীবিত করতে ছবিটির উত্তর আমেরিকার পরিবেশক বায়োস্কোপ ফিল্মস আয়োজন করে তুফানি সেলিব্রেশন সন্ধ্যা। নিউ ইয়র্কের কুইন্সের একটি পার্টি হলে অনুষ্ঠিত হয় তুফানি সেলিব্রেশন। সেখানে রায়হান রাফি ও মিশা সওদাগর দুজনে আসেন দর্শক, মিডিয়া ব্যক্তিত্ব, স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সাথে তুফানের সফলতার আনন্দ ভাগাভাগি করে নিতে। সংশ্লিষ্টরা জানান, এই মাসের মধ্যে শাকিব খানও নিউ ইয়র্কে যাবেন। তখন আরেকটি সাকসেস পার্টি অনুষ্ঠিত হবে। জানা যায়, গত সপ্তাহে নিউ ইয়র্কের কিউ গার্ডেন সিনেমা হলে দর্শকদের সাথে তুফান দেখেন ছবিটির আরেক অভিনেতা চঞ্চল চৌধুরী। রেজওয়ানা এলভিসের উপস্থাপনায় অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের সাথে মতবিনিময় ও তুফান নির্মাণ করতে গিয়ে নিজেদের বিভিন্ন চ্যালেঞ্জের কথা তুলে ধরেন তারা। তুফান উত্তর আমেরিকায় পরিবেশনকারী সংস্থা বায়োস্কোপ ফিল্মসের পরিচালক নওশাবা রশিদ রুবানা জানান, তুফান যুক্তরাষ্ট্রে মুক্তি পাওয়া হলগুলোতে খুবই ভালো সাড়া ফেলেছে এবং প্রায় সব শোই হাউসফুল হচ্ছে।